সবকিছু তো পুরো ছাই হয়ে গেল। দেখতে পাচ্ছি আসলে এক থেকে দেড়শো রুম, একটা রুম আসলে কিছু নাই। আসলে কিভাবে লাগলো একটু একটু বলবেন?
আমরা তো বলতে পারি না, আমরা তো ঘুমাইছিলাম। আজকে মানে আগুনটা ওদিক থেকে মনে করেন কে মানে আমার কাছে যত সম্ভব না, এটা চালাকি করে কেউ লাগাই দিচ্ছে, নাহলে আগুনটা ওখান থেকে লাগানো হয়েছে।
দেখি নাই। উঠে দেখি ওদিকে আগুন খালি ধাপ ধাপ করে এরকম উপর দিকে উঠতেছে।
এত দূরত্ব তো তো এত দূর পর্যন্ত আগুনটা আসার কথা না। আমরা মানে ঘুমেতে উঠে মানে এত দ্রুত আগুনটা আসছে, ঘুমেতে উঠে খালি যা যা জাননি আমরা বাইরে কোনো জিনিসই বার করতে পারি না। আমাদের মানে
মানে যখন আগুন লাগে সবাই কি আপনি ঘুমেছিলেন?
আমরা সবাই ঘুমেছিলাম, ঘুমের মধ্যে মনে করি আগুনের তাপটা গায়ে তো আসে, তো আমরা মানে যার যার মতো চিকচিক বেড়া খালি পরনে কাপড় চোপড় নিয়ে আমরা পাচ্ছি, মানে এই পরনে যা আছে তাই।
আপনার পরিবারে কয়জন ছিলেন?
আমার পরিবারে আমার দুই ভাই আছে, একটা পাগল আর একটা ভাই আছে ছোট, আর আমার মারা,
চারজন ছিলেন। মানে হঠাৎ করে যখন আগুন লাগে তখন মানে এই পরিস্থিতি।
আমরা চার। হ্যাঁ, এই পরিস্থিতি আমাদের। আর আমার একটা ভাই বউ আছে, একটা ছোট বাচ্চা আছে, আমরা ওঘরে নিয়েই বাড়াইছি। ঘরের কোনো জিনিসপত্র কোনো কিছু বার করতে পারিনি, কিছু টাকা পয়সা ছিল, বাড়ির কাগজপত্র দলিলপত্র সবই পুড়ে গেছে, কিছু করতে পারিনি।
আপনার বাবা নাই?
আমার বাবা আছে, আমার বাবা তো এখানে থাকে না, দেশে থাকে, মানে চোখে দেখে না।
ও আচ্ছা, সমস্যা।
হ্যাঁ,
আচ্ছা, রুমের ভিতরে কত টাকার মাল সামান থাকতে পারে? ক্ষয়ক্ষতি হয়েছে?
রুমের ভিতরে, হ্যাঁ রুমের ভিতরে খাট আসলো, তারপরে টিভি আসলো, ফ্রিজ আসলো, সবই পুড়ে গেছে, কিছুই নেই।
আনুমানিক কয় টাকার জিনিস থাকতে পারে?
জিনিস আসলে মনে করেন যে এক লাখের কাছাকাছি। রুম ছিল তিনটা, তিন রুমে থাকতাম তো আমরা, তিনটা রুমে অনেক জিনিস ছিল।
আচ্ছা, মানে তিন রুমের কিছুই সেভ করতে পারে না, সব পুড়ে গেছে।
না কিছুই নিতে পারি না আমরা, খালি যে পরনে যা আছে তাই নিয়ে পারি, সময় পাই না, কিছুই বার করতে পারি
কেউ না, কেউ একটা কিছু নিয়ে বাইরে হতে পারে না।
এই যে এক দেড়শো রুম, মানে কোনো মানুষই কিছু বের করতে পারে না।
কিচ্ছু না। কেউ মানে আগুনটা তো মানে লাগার সাথে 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 ধরে গেছে। আমরা আমরা তোমার জানডারে কোনো রকম বাড়াইছে, রাস্তাটা ছোট না, যখন সবাই বাড়াইছে যে একজন একজন পাড়ায় পাড়ায় বাড়াইছে, এরকম ভাবে বাড়াইছে।
সাথে সাথে ছড়াই গেছে আগুন।
অনেকেই বলছে যে পাশে কেমিক্যালের আছে, ওখান থেকে লাগতে পারে।
হ্যাঁ, ওখান থেকেই লাগছে দ্রুত, যে আগুনটা বলে এদিক থেকে লাগানো হয়েছে, এদিক থেকে মানে দ্রুত, মানে কিছুক্ষণের ভিতরে মানে দশ মিনিট সময় নেয় না, পুরোটা মধ্যে আগুন ধরে গেছে।
তো বিষয় হচ্ছে ফায়ার সার্ভিস কতক্ষণ পর আসলো?
আর সাহেব মনে করেন যে এই বিশ পঁচিশ মিনিটের ভিতরে তারা এখানে এসে আসছে, কিন্তু তারা আগুন নিভাইতে পারতেছে না, এত দ্রুত আগুনটা জ্বলতেছে।
তো এই যে বস্তি পুরো তো আসলে সবই শেষ, এখন আসলে সবাই নিঃস্ব, কেউ আর কিছু নাই। আসলে কি চাওয়ার আছে বা কিছু বলার আছে কিনা? যেহেতু ভিডিও সারা বিশ্ব থেকে দেখবে বা সরকাররাও দেখবে সে ভিডিও, তো আসলে তাদের কাছে কিছু চাওয়া পাওয়ার আছে কিনা?
কোন বাজে কোথায়?
সরকার, আমরা গরিব মানুষ, আমাকে তো কিছু সাহায্য করলেও ভালো হয়, যেহেতু আমাকে কিছুই নেই, আমাকে থাকারও জায়গা নাই, কিছুই নেই।
এই এক দেড়শো পরিবার, এখন তো সকাল, তো রাত্র হলে কই থাকবেন আপনারা?
আমরা নিজেও জানি না যে কোথায় থাকবো এখন।
কি খাবেন, কই থাকবেন, এখন তো কোনো ঠিক ঠিকানা নেই।
আমাদের কোনো কিছু নেই।
দর্শক শুনতে পারলেন, আসলে এরকম কিন্তু এক থেকে দেড়শো পরিবার সবাই নিঃস্ব।
কই রাত কাটাবে, কি খাবে তারা নিজেও জানে না। আসলে তাদের অবস্থা আসলে এখানে তাদের কাছে জিজ্ঞেস করা আসলে এই মুহূর্তে ঠিক হবে না, কারণ তাদের যে পরিস্থিতি একমাত্র আল্লাহ তাআলা জানে এবং যার সাথে ঘটনাগুলো ঘটছে, যেই পরিবারগুলো এখানে ছিল তারা জানে তাদের ভিতরে আসলে কি চলছে। তাদের এখন খাওয়া নাই, গোছানো নাই। এই যে আপা বললো যে আসলে তার একটা ড্রেসও নাই, এরকম সবাই মানে যে শুধু পরনের ড্রেসটি নিয়ে শুধু বেরোতে পারছে, তাছাড়া যাবতীয় মানে একটি ফ্যামিলিতে যা থাকে সবকিছুই আসলে পুরো ছারখার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখান ফ্রেমটা ঘুরে, যে পুরো বস্তিটা কিন্তু পুরো একবারে শেষ, এখানে কিছুই নাই, কিচ্ছু নাই, সবকিছু একবার পুড়ে গেছে।
ধাম ধাম করে আগুন উঠছে।
মানে মানুষের যাবতীয় যে খাট থেকে শুরু করে ফ্রিজ, খাট, যাবতীয় সংসারে যা থাকে সবকিছু পুরো একবার ছারখার হয়ে গেছে।
নিজের জীবনটা নিয়ে যে বাইরেছে এই বুদ্ধি নাই।
এখন তাদের একটাই দাবি, তাদের পুনর্বাসন যদি করা হয় তাহলে তারা আসলে ভালো থাকতে পারবে এবং তারা যদি কেউ সহযোগিতা করে তাহলে তারা ভালো থাকতে পারবে।
এই হাতের মধ্যে কিছু দিবি।